আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আমি তো আল্লাহর অশেষ রহমত আপনাকে দোয়া নিয়ে ভালো আছি। তাই আজকে আরবিদের মাকরুবা বানাবো। তো এই যে আমি তেলটি গরম করে নিয়ে আমি আলুটি ফ্রাই করে নেব। তো আমার আলুটি ফ্রাই করা একে একে আর কি সব সবজিটি আমি ফ্রাই করে নেব। আমি নাড়াচাড়া করে আলুটি ফ্রাই করতেছি। আমি এই যে কোচাটি ফ্রাই করে নিলাম। আমি একে একে সবটি করব। এই জায়গা দিয়ে আবার মুরগিটা আমি মশলা মাখিয়ে নিলাম, একটু হলুদ, একটু ধনে গুঁড়ো, জিরের গুঁড়া রেডি আর কেডি মাখিয়ে ঝুঁকিয়ে নিলাম। এটিও ফ্রাই করব। এই তো আমার এটি আবার কোচা এদিক দিয়ে হয়ে গেছে। আমাকে আর একজন আবার একটু হেল্প করতেছে, কারণ আজকে অনুষ্ঠানে বাসায় মেয়ের আসবো, তাই আর কি রান্না বান্না। এই জায়গায় মিষ্টি কুমার।
পেস্টও ফ্রাই করে নিতে নেওয়া হয়ে গেছে, পেস্টও হয়ে গেছে আমার। এটি পুরো আর কি ইয়া কালার করবো না, এটা হালকা ভাজা পেস্টি। আমি পেস্টি উঠিয়ে নিলাম সবটি। যে এখন মুরগিটি আবার দিয়ে দিলাম। আর তো আমি মুরগিটি আবার দিয়ে দিতেছি এখন। হয়ে গেছে আমার এই করা সব কিছু। এটা অনেক টাইম লাগে আর কি এই মাকরুবাটা বানাইতে, সব কিছু অনেক টাইম আর কি দরকার প্রয়োজন হয়। আমি মুরগিটা দিয়ে দিলাম। এখন এই যে কাস্তে দিয়ে আবার আর একটা বান্ডে আমি করতেছি। কাস্তিটা দিয়ে কাস্তিটার উপরে সব আমি বসাইব। এই যে এটি আমি সব বিছিয়ে দিব এখন কাস্তের উপরে। একে একে আমি সবটি দিয়ে দিব আর কি। এই যে আমি সবটি দিয়ে দিলাম একে একে, একটার উপর একটা। এই যে আমি চাউলটি এখন দিয়ে দিলাম।
আমি এই যে এটা দিয়ে দিলাম, ওই যে মুরগিটা সিদ্ধ করেছি যেই পানিটা, এই পানিটি আর কি দিয়ে দিলাম এই জায়গায়। ঢাকনা দিয়ে দিলাম। মাশাআল্লাহ অনেক এটা আর কি খাওয়ার পর ভালোই হয়েছে। আমি এটা তো খাই না, তবু আমার কাছে খুব ভালোই লাগছিল। মেয়েরাও সবাই ভালোই বলছিল, কারণ আমি তো এই জায়গায় কিন্তু রান্নার কাজ করি না, রান্নার কাজ করার লোক আছে। আমি আর কি ফাঁকে ফাঁকে ভিডিও বানানোর জন্য যাই একটু ফাঁকে আর কি। আমার মালিকান থেকে জানে না যে আমি কোনো ভিডিও ভিডিও বানাই, এটা হেরা কইতে পারে না। আর আমি তো এই জায়গায় নতুন আসছি, আমার পক্ষে সম্ভব না। আর এই ফাঁকে আবার আমার হাতে একটু ছাত লেগে গেছিলো কাছ থেকে উঠাইতে যাইয়া। তেমনি কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল মাকরুবাটা, হয়ে গেছে। এটা রাত্রের বেলা।